নমস্কার, kolis Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি হাঁসের মাংস। মাংসটাকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এটা বাজার থেকেই আমি কেটে ছিলকাটা সহ রেখেছি, যেটা হাঁসের ছালটা থাকে, এটা সহ রেখে বাজার থেকে কেটে নিয়ে এসেছি। হাঁস কাটা অনেক কঠিন ব্যাপার, এর জন্য আমি বাজার থেকে হাঁসের মাংসটা কেটে নিয়ে এসেছি। এখানে প্রায় 1.5 কিলোর মতো মাংস আছে। একটু বেশি পরিমাণে মাংস এখানে আজ আমি রান্না করছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, হাফ কিলোর মতো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি চপারে। পেঁয়াজ কুচি দিয়ে আদা কুচি দিয়ে দিচ্ছি এর উপরে। আদাটাও আমি বেশ একটু বেশি পরিমাণে দিচ্ছি। হাঁসের মাংসের মধ্যে আদা রসুনটা একটু বেশি দিলে ভালো হয়। হাঁসের গায়ে একটা গন্ধ থাকে, এই গন্ধটা কমে যায়, এর জন্য আদা রসুনটা একটু বেশিই দিতে হয় হাঁসের মাংসের মধ্যে। রসুনও আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে। সাথে আলুও কয়েক টুকরা দিয়ে দিলাম। মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে, এর জন্য আমি বেশিরভাগই মাংস রান্নায় আলু দিই। আর এখানে শুকনা লঙ্কা, এক মুঠো শুকনা লঙ্কা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি পেস্ট করে নিয়েছি। তবে এটা এখন আমি এর মধ্যে দেব না, অন্য মশলা সব দিয়ে দেব। এটা লাস্টে দেব এই লঙ্কার পেস্টটা। একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, এই টমেটো কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচের মতো হলুদের গুঁড়া দিলাম, 3 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। জিরার গুঁড়াও এভাবে আমি বেশি পরিমাণে দিচ্ছি, 3-4 চামচ করে জিরার গুঁড়া দিয়েছি। ধনে গুঁড়াও দিচ্ছি, 4 চামচ 5 চামচ করে ধনে গুঁড়া দিচ্ছি। হাঁসের মাংসতে এমনিতেই মশলা একটু বেশি লাগে। লাল লঙ্কার গুঁড়াও এখানে আরও 2 চামচ দিয়েছি আমি। কাঁচা লঙ্কাও দেবো সাথে। আর এমনিতে তো লঙ্কা আমি পেস্ট করে রেখেছি। লবণটা আমি আন্দাজে দিচ্ছি, পরে আবার রান্নার লাস্টে টেস্ট করে দেখতে হবে, একটু কম বেশি হলে তখন দিতে হবে লবণ। এইভাবে সব গুঁড়া মশলাগুলো আর লবণ দিয়ে দিলাম মাংসের মধ্যে। আর এখানে তেলের পরিমাণটা হচ্ছে সরষের তেল, হাফ কাপের মতো সরষের তেল এখানে দিয়ে দিয়েছি।
এবার সব মশলা, তেল সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে মাংসের সাথে। এটা খুব ভালোভাবে মিক্সড করতে হবে মাংসের সাথে সব মশলাগুলা। এইভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে সব মাংসের সাথে আমি মশলাগুলো মিক্স করে নিচ্ছি। এবার ম্যারিনেট করার জন্য রেখে দেব 1 ঘন্টা। এবার 1 ঘন্টা এইভাবে থাক মাংসগুলা মশলা মাখানো অবস্থায়। শুধু লাল লঙ্কা বাটাটা দিই নাই, এটা আমি উপর থেকে এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে হাত দিয়ে ধরবো না, হাত দিয়ে ধরলে অনেক জ্বালা করবে, এর জন্য লাল লঙ্কার বাটাটা আমি লাস্টে উপর থেকে দিয়ে দিলাম। গ্যাসে একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যেও দিচ্ছি আমি এখন আরও সরষের তেল। এখানেও আমি হাফ কাপের মতো সরষের তেল দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংসে এমনিতেও তেল থাকে, রান্না করার সাথে সাথে মাংস থেকে অনেক তেল বেরিয়ে আসে। হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি আমি গোটা গরম মশলা। এখানে দারচিনি, এলাচি, লং, দুই তিনটে গোলমরিচ, গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার দিচ্ছি তেজপাতা। গরম মশলাগুলো ফোড়নে একটু ভালো করে ভাজা ভাজা হোক। এবার ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস ম্যারিনেট করে রাখলে ভালো হয়, হাঁসের মাংস একটু শক্ত হয় মাংসটা। কুকারে রানলেই ভালো হয় মাংস। আজ আমি কুকারে বানাচ্ছি না, কড়াইয়ের মধ্যে বানাচ্ছি হাঁসের মাংস। এইভাবে সব ম্যারিনেট করা মাংসগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা, এখানে 8 থেকে 10টা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। একটু ঝাল ঝাল হবে মাংস, এমনিতে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর হাঁসের মাংস ঝাল মশলা একটু বেশিই লাগে হাঁসের মাংসের মধ্যে। শীতের দিনে হাঁসের মাংসটা খেতে ভালো লাগে, হাঁসের মধ্যে অনেক তেল থাকে তখন। এখন তো শীত চলে যাওয়ার পথে। আজ আমি এর জন্য একটা হাঁসের মাংস বানাচ্ছি।
এবার কিছু সময় নিয়ে এটাকে কষাতে হবে। বেশ কিছু সময় লাগবে মাংসটা কষাতে। এইভাবে নাড়িয়ে আমি কষাতে থাকব। কষাতে সময় মাংস থেকে অনেক জল ছাড়বে। এইভাবে প্রথমে আমি গ্যাসের হিটটা ফুল করে দিয়েছি। গ্যাসের হিটটা ফুল রেখে এইভাবে বারবার আমি নাড়িয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। বড় কড়াই বসিয়েছি, একটু সময় লাগে গ্যাসের মধ্যে বড় কড়াই দিয়ে রান্না করতে। এইভাবে একটু পরে পরে আমি নেড়ে দিচ্ছি মাংস। দেখেন, কষানোর পর মাংস থেকে খুব সুন্দর তেল বেরিয়ে আসছে। হাঁসের মাংস তো এমনিতেই তেল থাকে বলছি আগে, এভাবে তেল বেরিয়ে আসবে মাংস থেকে। অনেকক্ষণ সময় ধরে আমি কষাচ্ছি, প্রায় 20 মিনিটের মতো হবে মাংসটাকে আমি কষাচ্ছি। যত কষাবেন তত ভালো হবে খেতে, মাংসের স্বাদটাও বাড়বে। কষিয়ে একদম যখন সম্পূর্ণ মাংস একদম শুকনো হয়ে যাবে, তারপরেই এর মধ্যে জল দিতে হবে। আরও সময় নিয়ে কষাতে হবে, একটু সময় আরও কষিয়ে নিলে তারপর সম্পূর্ণরূপে এই মাংসের ঝোলটা শুকিয়ে যাবে। দেখুন, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। পেঁয়াজ কুচিয়ে দেওয়ার দরুন গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আপনারা পেঁয়াজ এখানে কুচিয়ে না দিয়ে মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। আমি মিক্সিতে পেস্ট করে দেওয়া পেঁয়াজ মাংসতে দিলে ভালো লাগে না বেশি, এর জন্য আমি দেই নাই। আমি বেশিরভাগই কুচিয়ে দিই, আপনারা বেশি হলে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিবেন। খুব সুন্দর কষানো হচ্ছে মাংস, কালারটাও খুব সুন্দর এসছে মাংসের। এইভাবে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে মশলা। এই দেখুন, অনেকখানি জল শুকিয়ে গেছে মাংস।
আমি এইভাবে অনবরত নাড়তে আছি। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মাংসটা একদম শুকনা করে কষিয়ে নিচ্ছি। কুকারে বানাতে গেলেও এইভাবে কষিয়ে তারপর কুকারে দিলে ভালো হয়। কড়াইতে আগে কষিয়ে নিলে। খুব সুন্দর কালার হয়েছে। এর মধ্যে যে আমি এই যে পেস্ট করে রাখা মশলাটা দিয়েছিলাম, লাল লঙ্কার গুঁড়া, এই লাল লঙ্কার গুঁড়া দেওয়ার দরুন হাঁসের মাংসের রঙটা খুব সুন্দর এসছে। দেখুন, অনেক শুকিয়ে এসছে। আমি প্রায় কষানোর শেষ পর্যায়ে এসেছি, আর বেশিক্ষণ কষাতে হবে না। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জল দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি মাংসটা, মশলাগুলো একদম ভালোভাবে এই ঝোলের সাথে মিক্সড করে নিচ্ছি। আর একটু ঝোল দিতে হবে, মাংস এখনও সম্পূর্ণরূপে সিদ্ধ হয় নাই, তার জন্য আমি আরও একটু গরম জল দিয়ে দিলাম। এইভাবে গরম জল দিয়ে ঝোলটা দিলে এর টেস্টটা ভালো হয়। যে কোনো রেসিপি বানাতে সময় ঝোল দিতে গেলে গরম জলটা দিলে টেস্টটা ভালো আসে। খানিকক্ষণ আমি এভাবে রেখেছি একটা ঢাকা দিয়ে। 20 থেকে 25 মিনিট ঢাকা দেওয়ার পর দেখুন, মাংসটা খুব সুন্দর হয়ে এসছে সিদ্ধ। নামিয়ে নেব। এর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম 1 চামচের মতো। এরকমই ঝুলঝুল নামিয়ে নেব। যখন ঠান্ডা হবে মাংসটা, গ্রেভিটা অনেকটা শুকিয়ে আসবে। উপর থেকে ধনেপাতা দিয়ে দেব এইভাবে। কাঁচি দিয়ে কেটে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই দিচ্ছি ধনেপাতা কুচি, মাংসটাও বেশি আছে এর জন্য। এইভাবে ধনেপাতা কুচি দিয়ে নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে।
বানিয়ে নিলাম হাঁসের মাংস। এটা শীতের দিনে একটা মাংসের খুব সুন্দর রেসিপি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। আর আমার নতুন দর্শকদেরকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তৈরি হয়ে গেল শীতের দিনে হাঁসের মাংস।